বন্ধুরা, আবারও চলে আসলাম সরকারি চাকরির আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে দেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা এইচএসসি পাস তারা আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করবো এই নিয়োগটিতে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদন করতে কী কী যোগ্যতার প্রয়োজন এবং আবেদন শুরু কবে শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাছাড়া সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে জিডির ক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেডে এ থাকতে হবে এবং ও লেভেলের পদার্থ ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলের পদার্থ ও গণিত সহ ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে এবং এটিসি এডিট বিলিউসির ক্ষেত্রে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে এবং ও লেভেলের পদার্থ ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলের পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে এবং এটিসি এডিট বিলউসি প্রার্থীদের শাখা এক বছর প্রশিক্ষণ শেষে নির্ধারণ করা হবে। এই নিয়োগে আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং প্রার্থীর বয়স ষোলো থেকে বাইশ বছরের মধ্যে হতে হবে এবং পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা হতে হবে কমপক্ষে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা জিডি প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং অন্য অন্য শাখার ক্ষেত্রে কমপক্ষে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে বত্রিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় দুই ইঞ্চি বেশি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে আঠাশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় দুই ইঞ্চি বেশি এবং ওজন হতে হবে বয়স ও উচ্চতা অনুযায়ী এবং চোখের দৃষ্টি অবশ্যই প্রার্থীকে ছয় টু ছয় হতে হবে। বন্ধুরা, এখানে বিশেষ সুযোগ সুবিধা এবং অফিসার ক্যাডেট হিসেবে ভর্তির পরবর্তী সুবিধা আদি সমস্ত কিছু উল্লেখ রয়েছে। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের join airforce dot B A F dot mail dot B D ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং এই নিয়োগটিতে কীভাবে আবেদন করবেন সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। এবং এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ তারিখ পঁচিশ মার্চ দুই হাজার ছাব্বিশ তারিখ। এবং এই নিয়োগটির আবেদন শেষে আপনাদের পরীক্ষার তারিখ এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।